বন্ধুরা, গর্ভধারণের জন্য উপযুক্ত দিন হিসেবে গণ্য করা হয় রথযাত্রার দিনটিকে। তাই যদি সন্তান নিতে চান এবং তাকে যদি সুসন্তান রূপে গড়ে তুলতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হলো সনাতন ধর্ম মতে সুসন্তান লাভের জন্য গর্ভধারণের যথার্থ নিয়ম। বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সন্তান জন্মানোর পর থেকেই মাতা পিতারা পরিকল্পনা শুরু করেন, কিন্তু বাস্তবিক অর্থে এটা কিন্তু একটা বড় ভুল। কারণ সন্তান নেওয়ার এই যে পরিকল্পনা, সন্তান জন্ম নেওয়ার অনেক আগে থেকেই করা প্রয়োজন, এমনটাই বলছে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ। সন্তান না থাকাটা যে কোনো দম্পতির কাছেই এক চরম অভিশাপ, কিন্তু সেই সন্তান জন্ম লাভ করার পর যদি সুসন্তান না হয়, তাহলে সেই সন্তান থাকা না থাকা সমান। যদিও এই বিষয়টি ধ্রুব সত্য যে সন্তান উপযুক্ত হবে কিনা সেই বিষয়টি অনেকাংশে নির্ভর করে তাকে ছোটবেলা থেকে কি শিক্ষাদান করা হচ্ছে, তার প্রতিপালন কিভাবে হচ্ছে এবং কোন পরিবেশে হচ্ছে। এই সমস্ত কিছু সত্ত্বেও অনেক সময় কিন্তু এই বিষয়টিও দেখা যায় যে সন্তান জন্মানোর পূর্বে মাতা পিতা কোন ব্যবস্থা গ্রহণ করছে বা সন্তান ধারণের যথার্থ পরিকল্পনা কি তারা গ্রহণ করছে, তার উপরও কিন্তু অনেকখানি এই বিষয়টি নির্ভর করে থাকে। তাই যদি বন্ধুরা সন্তান নেওয়ার মনস্থির করে থাকেন এবং তাকে যদি সুসন্তান রূপে গড়ে তুলতে চান, তাহলে এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বিষয়টি মোটামুটি সকল প্রাপ্ত বয়স্করাই জানেন যে ঋতুচক্রের প্রথম দিন থেকে 16 দিন পর্যন্ত স্ত্রীর গর্ভধারণ করার শক্তি থাকে। তবে কিছু কিছু সময় কোনো কোনো মহিলার ক্ষেত্রে এই বিষয়টি 18 দিন থেকে 20 দিন পর্যন্ত হয়ে থাকে। আর এই সময়ের মধ্যেই এই সমস্ত বিষয়গুলি মেনে চলা প্রয়োজন। প্রথমত, ঋতুচক্রের প্রথম 6 দিন কখনোই কিন্তু সহবাস করা উচিত নয়, কারণ এই সময়ে সহবাস করলে শরীরের রোগ ব্যাধি বৃদ্ধি পায় এবং আয়ু ক্ষয় ঘটে। ঋতুচক্র তথা মাসিকের প্রথম 6 দিন বাদ দিয়ে বাকি 10 দিনের মধ্যে গর্ভধারণ করতে হয়। বিশেষ করে সর্বশেষ 6 দিন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ ধরুন কারো ঋতুচক্র শুরু হলো মাসের প্রথম দিন 1 তারিখে, এই 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত অর্থাৎ প্রথম এই 6 দিন সহবাস করা শাস্ত্র অনুযায়ী নিষেধ বলে গণ্য। বিশেষ করে প্রথম 4 দিন একেবারেই করা উচিত নয়। ঋতু শুরু হওয়ার 6 দিন অতিক্রান্তের পর অর্থাৎ 6 তারিখের পর পরবর্তী 10 দিন পর্যন্ত সহবাস গর্ভধারণের জন্য উপযুক্ত। তবে সবথেকে উপযুক্ত ঋতুর 10 দিন পর যে বাকি 6 দিন থাকে, অর্থাৎ 10 তারিখের পর যে 16 তারিখ পর্যন্ত যে 6 দিন থাকে, সেই দিন গর্ভধারণের জন্য সবথেকে উপযুক্ত সময়। এই সময় গর্ভধারণ করলে সন্তান বেশি সুস্থ, বলবান এবং তার পরম আয়ু বৃদ্ধি পায়। দ্বিতীয়ত বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখা প্রয়োজন যে যদি এই 10 দিনের মধ্যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী বা সংক্রান্তির দিন থাকে, তাহলে সেই দিনগুলিতে কখনোই সহবাস করা উচিত নয়। কারণ এই দিনগুলিতে পুরুষ এবং স্ত্রীর শুক্র ও শনি দুষ্ট থাকে। ফলে এই সময় গর্ভধারণ করলে সন্তান বেশ কিছু নেতিবাচক দিক নিয়ে জন্মগ্রহণ করে থাকে। তাই শাস্ত্রে বরাবরই এই সমস্ত দিনগুলিতে সহবাস করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। এরপর আসব গর্ভধারণের তৃতীয় বিষয় প্রসঙ্গে, অর্থাৎ কোন সময় গর্ভধারণের জন্য সবথেকে উপযুক্ত সময়। বন্ধুরা, গর্ভধারণের জন্য সবথেকে উপযুক্ত সময় হলো রাত্রিকাল। শাস্ত্র অনুসারে সমগ্র রাত্রিকালকে মূলত 4টি ভাগে ভাগ করা হয়, যথা প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর এবং চতুর্থ প্রহর। প্রথম প্রহর হল সন্ধে 6টা থেকে 9টা পর্যন্ত, দ্বিতীয় প্রহর হল রাত্রি 9টা থেকে রাত্রি 12টা পর্যন্ত, তৃতীয় প্রহর হল রাত্রি 12টা থেকে রাত্রি 3টে পর্যন্ত এবং সর্বশেষ চতুর্থ প্রহর হল রাত্রি 3টে থেকে ভোর 6টা পর্যন্ত সময়কাল। শাস্ত্র অনুসারে প্রথম প্রহরে যদি গর্ভধারণ করা হয়, সেই গর্ভস্থ সন্তান রুগ্ন এবং স্বল্প আয়ুর হয়ে থাকে। রাত্রির দ্বিতীয় এবং তৃতীয় প্রহর গর্ভধারণের জন্য উপযুক্ত হলেও সর্বোৎকৃষ্ট নয়। রাত্রির চতুর্থ প্রহর অর্থাৎ ভোর 3টে থেকে 6টা পর্যন্ত এই সময়কাল গর্ভধারণের জন্য সবথেকে উপযুক্ত সময়। এই সময় গর্ভধারণ করলে সন্তান দীর্ঘায়ু, নীরোগ এবং যথেষ্ট প্রতিভাশালী হয়ে থাকে। এরপর আসব দর্শক বন্ধুরা চতুর্থ বিষয়ে, গর্ভধারণের জন্য সবথেকে উপযুক্ত তথা শুভ দিন কোনটি?
শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে সোমবার দিন, বুধবার দিন, বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন গর্ভধারণের জন্য উপযুক্ত দিন হিসেবে বিবেচ্য। তবে সবথেকে শুভ দিন হল সোমবার এবং বৃহস্পতিবার। এই সকল দিনে রাত্রির চতুর্থ প্রহরে গর্ভধারণের উদ্দেশ্যে সহবাস করা সবথেকে উপযুক্ত এবং আদর্শ। ষষ্ঠত, সকালবেলা, সন্ধেবেলা, দ্বিপ্রহরে গর্ভধারণের উদ্দেশ্যে সহবাস সবথেকে হানিকারক। অর্থাৎ যদি সুস্থ এবং নীরোগ সন্তান যদি নিতে চান তাহলে দিনের বেলায় গর্ভধারণের উদ্দেশ্যে সহবাস করা থেকে বিরত থাকুন। ষষ্ঠত বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখা প্রয়োজন যে আপনি সন্তান লাভের চিন্তা তখনই করবেন যখন আপনার শরীর এবং মন সম্পূর্ণরূপে সুস্থ থাকবে এবং মনের ভিতর কোনো খারাপ চিন্তা থাকবে না। দীর্ঘ সময় ধরে খালি পেটে অর্থাৎ উপবাসে কখনোই কিন্তু সন্তান ধারণের উদ্দেশ্যে সহবাস করবেন না। গর্ভধারণের জন্য সহবাস করার সময় পায়খানা, প্রস্রাব, খিদে বা পিপাসার্ত থাকা কখনোই কিন্তু কাম্য নয় এবং রজস্বলা অবস্থায় কখনোই সহবাস করা উচিত নয়। এই সময় যদি সহবাস করে গর্ভধারণ করা হয় তাহলে সেই সমস্ত সন্তান স্বল্পায়ু এবং অসুস্থ হয়ে জন্মগ্রহণ করে থাকে। সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপযুক্ত দিনে উপযুক্ত সময়ে সন্তান যখন গর্ভে আসবে তখন ধর্মচিন্তা, সৎ চিন্তা সর্বদাই করবেন, তাহলে সন্তান ধার্মিক এবং সুখী হয়। গর্ভবতী মহিলাদের যতটা সম্ভব রাগ, ক্রোধ, হিংসা, মিথ্যে কথা বলা, লোভ এই সকল বিষয়ে নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন। কারণ এই সকল বিষয়গুলি যদি গর্ভবতী মহিলাদের অধিক মাত্রায় থাকে তাহলে গর্ভস্থ সন্তানও অনেক সময় এই সমস্ত গুণ নিয়ে জন্মগ্রহণ করে থাকে। তাই গর্ভধারণ অবস্থায় সর্বদাই পজিটিভ চিন্তাভাবনা করা প্রয়োজন। গর্ভের চতুর্থ মাসে গর্ভস্থ সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ এবং চৈতন্যের প্রকাশ পায়। আর এই সময়ে মা যে ধরনের বিদ্যাচর্চা করবে সন্তান সেই ধরনের গুণ নিয়েই জন্মগ্রহণ করে থাকে। বন্ধুরা, একটি শিশুকে জন্ম দেওয়ার অর্থ হল ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। তবে সেই শিশুকে জন্ম দেওয়ার পরই শুরু হয় পিতামাতার প্রধান দায়িত্ব ও কর্তব্য। তাই শিশুর জন্মের পর তাকে যথার্থ শিক্ষা প্রদান করুন, উপযুক্ত পরিবেশ প্রদান করুন এবং তাকে ভালোবাসায় ও স্নেহে বড় করে তুলুন। জন্মানোর সময় যদি কোনো খুঁত নিয়েও সে জন্মায়, তাকে উপযুক্ত শিক্ষা প্রদান করে আপনি তাকে দেশ ও দশের একজন করে তুলতে পারেন।
তাই শিশুর জন্মের পর শুধু পরিকল্পনা না করে বরং জন্মের পূর্বেও পরিকল্পনা করুন। নিশ্চিত রূপেই আপনি একটি সুসন্তান সমাজকে উপহার দেবেন। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।